খুনি কেন বাহিরে? খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই। খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই। খুন হয়েছে আমার ভাই। Action, action, Jamaat শিবিরের action, action to action, Jamaat শিবিরের অ্যাকশন, জামাত শিবির জনতা গড়ে তোলো একতা, জামাত শিবির জনতা। খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই। খুন হয়েছে আমার বোন, এই মুহূর্তে ডাক্তার পিয়ার সংস্কার, পিয়ার ছাড়া নির্বাচন মানব না রে জনতা, পিয়ার ছাড়া নির্বাচন মানব না রে জনতা। নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। এই মুহূর্তে ডাক্তার, পিয়ার ছাড়া নির্বাচন মানব না রে জনগণ, জামাত শিবির জনতা গড়ে তোলো একতা, জামাত শিবির জনতা গড়ে তোলো একতা, জামাত ইসলামীর আন্দোলন।
প্রিয় দর্শক, জুলাই সনদের আইনগত ভিত্তি প্রদান, পিআর পদ্ধতিতে নির্বাচন এবং লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে অবাধ সুষ্ঠু নির্বাচনের দাবিতে ঢাকা মহানগরীর
তোদের রক্ষা নাই,
এই
খুন হয়েছে আমার বোন,
বিক্ষোভ মিছিল এখন ঢাকা মহানগরী
খুনি তোদের রক্ষা নাই।
মিছিল
আমাদের জবানিতে
মিছিল কতটুকু দিচ্ছেন
শহীদের রক্তে, আমাদের জবানিতে
সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন।
এই রক্ত কোনোদিনও
আমরা দেখতে পাচ্ছি যে
পিতা দিতে পারে না,
মিছিলটি
এই রক্ত কোনোদিনও আমার দল দেবে না। এই মুহূর্তে
বাংলাদেশ জামাতে ইসলামী বিশাল মিছিল
নির্বাচন।
নিয়ে
Action to action. Action. Direct action. নারে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। নারে তাকবীর। জামাত শিবির জনতা গড়ে তোলো একতা। আমার ভাই কবরে। খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। খুন হয়েছে আমার ভাই। খুনি কেন রক্ষা নাই? পিয়ার ছাড়া নির্বাচন মানবে না রে জনতা। পিয়ার ছাড়া নির্বাচন মানবে না রে জনতা। Action, action. জামাত শিবিরের অ্যাকশন। জামাত শিবিরের জনতা। গড়ে তোলো একতা। জামাত শিবির জনতা। গড়ে তোলো একতা। পিয়ার ছাড়া নির্বাচন মানবে না রে জনতা। পিয়ার ছাড়া নির্বাচন মানবে না রে জনতা। নারে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। নারে তাকবীর। জামাত শিবির জনতা। গড়ে তোলো একতা। জামাত শিবিরের একতা। জামাত শিবির জনতা। জামাত ইসলামীর আদর্শে পিয়ার ছাড়া নির্বাচন মানবে না রে জনতা। পিয়ার ছাড়া নির্বাচন এই মুহূর্তে দরকার। পিয়ারের সংস্কার এই মুহূর্তে দরকার। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। অ্যাকশন।
Action! Action! নারে তাকবীর! জামাত শিবির জনতা, জনতার কথা। ও সারা বাংলাদেশে কোনো মার্কা আছে?
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে Jamaat e Islami ঢাকা মহানগর উত্তরের মিছিলটি
জুলাই সনদের আইনগত ভিত্তি প্রদানের দাবি নিয়ে আজকে রাজধানীর রামপুরা এলাকাতে বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই মিছিলের মালিবাগ সেখান থেকে আসলে মিছিলটি মগবাজার মোড়ে গিয়ে শেষ হবে। আজকে সেক্রেটারি জেনারেল ডক্টর রেজাউল করিম সহ মহানগর উত্তরের অসংখ্য নেতাকর্মী নিয়ে মিছিলটি কিন্তু মালিবাগের দিকে কিন্তু আসলে তারা এগিয়ে তারা বারবার একটি কথাই বলছেন, বাংলাদেশের জনগণ অতি শীঘ্রই বাংলাদেশে নির্বাচনের একটি সুষ্ঠু পরিবেশ এবং লেভেল প্লেইং ফিল্ড যেন নিশ্চিত করা হয়, পাশাপাশি যে জুলাই সনদ আসলে হচ্ছে সেটি যেন আইনগত ভিত্তি প্রদান করা হয়। ভিত্তি প্রদানের মাধ্যমে আসলে বাংলাদেশের নির্বাচনের পরিবেশ সুষ্ঠুভাবে নিশ্চিত করা হবে, এমনটাই দাবি জানিয়েছেন। মিছিলের বক্তব্য রেখেছেন জামাত ইসলামী ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি জেনারেল ডক্টর রেজাউল করিম এবং তিনি বলেছেন, বাংলাদেশে আসলে একটি বড় দলকে নির্বাচনে পিছিয়ে যেতে পারে সেই আসলে ব্যবস্থা করা হচ্ছে এবং গণতান্ত্রিক দেশে সুষ্ঠু লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার মাধ্যমে নির্বাচন হতে হবে। এবং আজকের মিছিলে আগে নিয়ে বিভিন্ন ব্যানার হাতে নিয়ে আজকের মিছিলটি অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, মালিবাগ
বাংলাদেশের মাটিতে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মতো আরেকটি যুদ্ধ হবে, এমনটাও ঘোষণা দিয়েছেন মহানগর উত্তর জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল ডক্টর রেজাউল করিম। এবং মিছিলটি মগবাজার মোড়ে গিয়ে শেষ হবে। বক্তব্য রাখবেন ঢাকা মহানগর উত্তরের আমির দর্শক, দেখতে পাচ্ছেন, বেশ কিছুদিন যাবৎ বাংলাদেশের জামায়াতে ইসলামী সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল তারা কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে বেশ সরব হয়েছেন এবং আজকে আমাদের পক্ষ থেকে সেই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত বিএনপি সহ অসংখ্য রাজনৈতিক দল
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি, জুলাই বিপ্লবের রাজপথের অন্যতম সেনানায়ক, মজলুম জননেতা, মহানগরীর সংগ্রামী আমির জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন এখন বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশের গণমানুষের প্রাণ প্রিয় শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের উদ্যোগে সাত দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আজকের ঐতিহাসিক গণবিক্ষোভ সমাবেশের সম্মানিত নেতৃবৃন্দ, সংগ্রামী ঢাকাবাসী, দেশবাসী, সংগ্রামী দেশবাসী, জামায়াত ইসলামীর পক্ষ থেকে এখন রাজপথে মিছিল করার কথা ছিল না। এই সরকারকে যারা ক্ষমতায় বসিয়েছে তাদের অন্যতম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তথা দেশের আর আঠারো কোটি মানুষ এই সরকারকে ক্ষমতায় বসিয়েছে। তারা এতদিন বলেছিলেন সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না। তারা ছয়টা কমিশন গঠন করে সংস্কারের লক্ষ্যে রাজনৈতিক দলের সাথে মত বিনিময় করেছেন। আমরা জামায়াতে ইসলামীর পক্ষ থেকে প্রাণ খুলে আন্তরিকতার সহিত তাদের সংস্কার প্রস্তাবে সহমত পোষণ করেছি। কোথাও কোথাও আমরা নিজেরা প্রস্তাব দিয়েছি। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সংস্কারের পক্ষে কাজ করেছি। কিন্তু সংস্কার যখন একটা পর্যায়ে এসে যা কিছু ঐক্যমত হয়েছে, এখন জনদাবি হলো এই ঐক্যমতের বিষয়গুলোকে সংবিধানের অন্তর্ভুক্ত করতে হবে। এজন্য যে ব্যবস্থা নেওয়া দরকার সেই ব্যবস্থা নিতে হবে। এখন একটি বড় একটি রাজনৈতিক দল এবং তাদের কিছু অনুসারী আর কিছু ব্যক্তিবর্গ মিলে তারা বলছেন এটা তো সংবিধানে নাই। এত বেশি সংবিধানের দোহাই দিলে আপনারা কোন সংবিধানে আসছেন? আপনাদের বৈধতার জন্যই আপনাদেরকে প্রক্লেমেশনের মাধ্যমে অথবা গণভোটের মাধ্যমে এই সংস্কারগুলোকে আইনি ভিত্তি দিতে হবে।
একটা দল নির্বাচনের জন্য ঘুমের মধ্যেও নির্বাচন, খাওয়ার মধ্যেও নির্বাচন, ইভেন বাথরুমে গিয়েও নির্বাচন নির্বাচন বলে, কিন্তু তাদের মুখ দিয়ে আমরা একবারও সুষ্ঠু নির্বাচনের কথা শুনি না। তারা সেই হাসিনা মার্কা নির্বাচন করে ভাবছেন ক্ষমতায় চলে আসবেন, এই আশা সুদূর পরাহত হবে। বাংলাদেশে আর কোন হাসিনা মার্কা নির্বাচন হতে দেওয়া হবে না। নির্বাচন অবশ্যই হবে, নির্বাচন ফেব্রুয়ারি মাসেই হতে হবে, কিন্তু নির্বাচন নিয়ে যদি কোন ধরনের টালবাহানা করা হয়, নির্বাচনের নামে যদি প্রহসন করা হয়, জুলাই বিপ্লবীরা আমরা ঘরে ফিরে যাই নাই। প্রয়োজনে জুলাই বিপ্লবীরা আমরা রাস্তায় নামব, আমরা ওগুলোকে আইনে আইনি ভিত্তি দিয়ে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করে আমরা নির্বাচনে যাব। পালাবার কারো কোনো রাস্তা নাই। সেফ এক্সিট আর সেফ এন্ট্রি বলতে বাংলাদেশে কিছু নাই। বাংলাদেশিরা সারা দুনিয়ায় আছে, যারাই তাবেদার, যারাই ভারতের দালালি করবে, দুনিয়ার যেখানে যাবে সেখানেই প্রতিরোধ করা হবে। সুতরাং সেফ এক্সিট আর সেফ এন্ট্রি বলতে কিছু নাই। আপনারা জনদাবি বোঝার চেষ্টা করুন, অবিলম্বে আপনারা পিআর পদ্ধতি চালু করুন। আমাদের নির্বাচন কমিশনার সাহেব বলে যে পিআর তো সংবিধানে নাই, সংবিধানে কিভাবে নির্বাচন হবে, যে পদ্ধতিতে হয় সেটা কি সংবিধানে আছে? এটা নির্বাচন কমিশনের এখতিয়ার। আপনি আরপিও সংশোধন করেন, তারপর আপনি গেজেট নোটিফিকেশন করেন, বলেন যে পিআর এর ভিত্তিতে নির্বাচন হবে। বাংলাদেশে যদি অধিকাংশ মানুষ পিআর চায়, তাহলে সেটা না করে আপনি কিভাবে নির্বাচন দেবেন? পিআর এর মাধ্যমে নির্বাচন দিতে হবে, লেভেল প্লেইং নিশ্চিত করতে হবে। আর বাংলাদেশের নির্বাচনের নামে যারা গুন্ডামি করছে এদেরকে গ্রেফতার করতে হবে। যে ব্যক্তি বলল কালো লোকেরা জুলাই বিপ্লব করেছে, ওই কালো বিড়ালকে গ্রেফতার করো এবং ওকে নির্বাচনের অযোগ্য ঘোষণা করুন। এই ধরনের দালালরা যে দলে আছে এবং যে দলের লোকেরা যেন তেন নির্বাচন চায়, কিন্তু চাঁদাবাজদেরকে গ্রেফতারের কথা বলে না, সন্ত্রাসীদেরকে গ্রেফতারের কথা বলে না, যারা অস্ত্র উদ্ধারের কথা বলে না, তারা যে নির্বাচন চায়, এই নির্বাচন বাংলাদেশে হলে হাসিনা পনেরো ষোলো বছর টিকেছিল, আপনারা ষোলো মাসও টিকতে পারবেন না।
আর বাংলাদেশে আপনারা যেটা ভাবছেন ক্ষমতায় আসবেন, এই পর্যন্ত সকল জরিপের ফলাফল জনগণ আপনাদেরকে অলরেডি হলুদ কার্ড দেখিয়েছে। আর খুব শীঘ্রই নির্বাচনের মাধ্যমে আপনাদেরকে লাল কার্ড দেখিয়ে হাসিনার পথেই আপনাদেরকে বিদায় করবে। সুতরাং বাড়াবাড়ি না করে আপনারা যদি নির্বাচন চান তাহলে আপনারা সহযোগিতা করুন। এই নির্বাচনের যে বিষয়গুলো রয়েছে, ঐক্যমত কমিশনে যেগুলো ঐক্য হয়েছে সেগুলোকে আইনি ভিত্তি দিয়ে এবং পিআর পদ্ধতি চালু করে বাংলাদেশের জনগণের মনে স্বস্তি ফিরিয়ে আনুন। এই ব্যাপারে আপনাদেরকে আমরা হুঁশিয়ার করছি। আমরা বারবার রাস্তায় নামবো এটা মনে করার কারণ নাই। প্রয়োজনে আমরা নির্বাচন কমিশন ঘেরাও করব, প্রয়োজনে আমাদের পক্ষ থেকে আরো বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আজকের মিছিল পরবর্তী সমাবেশ এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।